ওম নমঃ শিবায়। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আজকে দিনে আলোচনা করব বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে আগামীকাল অর্থাৎ 7ই মে 2025 আগামীকাল বুধবার ভাগ্যে বড়সড় পরিবর্তন অর্থাৎ 7 থেকে 8টি বড় বড় মারাত্মক পরিবর্তন ঘটতে চলেছে। কারণ চন্দ্রদেবের বিশেষ গোচর আপনার জীবনে অত্যন্ত কিছু পরিবর্তন, গুরুত্বপূর্ণ পরিবর্তনগুলো দিতে চলেছে। আপনার জীবনে সেই শুভ সুযোগ, শুভ কিছু পরিবর্তন ঘটাতে চলেছে। তো আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আগামীকাল অর্থাৎ 7ই মে 2025 বুধবার সফলতার এক নতুন লক্ষ্যে পৌঁছতে পারবেন। নানান দিক দিয়ে আপনি জীবনে এগিয়ে যেতে পারবেন। নানান দিক থেকে আপনার কিন্তু উন্নতির একটা রাস্তা খুঁজে পেতে চলেছেন। আগামীকাল চন্দ্র গোচর করছে সিংহ রাশিতে, তবে নাক্ষত্রিক যে গোচরটা রয়েছে ওটা কিন্তু ফাল্গুনী নক্ষত্রের উপর দিয়ে গোচর করবে। তো অত্যন্ত শুভ একটি ব্যাপার আপনাদের জীবনে ঘটতে চলেছে। বেশ কিছু যে সমস্যাগুলো ছিল আপনাদের পারিবারিক ক্ষেত্রে সমস্যা বলুন, চাকরি বাকরির জায়গায় সমস্যা বলুন, ব্যবসা ক্ষেত্রে সমস্যা, আর্থিক ক্ষেত্রে টানাপোড়েন, লোকসান, ক্ষয়ক্ষতি, এমনকি নানান রকমভাবে মানসিক চাপের মধ্যেও কিন্তু আপনারা যে যাচ্ছিলেন সেই জায়গাগুলোতে বিশেষভাবে পরিবর্তনের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। আপনাদের বিভিন্ন ক্ষেত্র থেকে উন্নতি আসবে, আর্থিক ক্ষেত্রে উন্নতি আসতে পারে, প্রেম জীবনে, বিবাহিত জীবনে, পড়াশোনার জায়গায় প্রত্যেকটা বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে এক এক করে আপনাদের সঙ্গে আলোচনা করব। আগামীকাল দিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বৃশ্চিক রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জন্য। তাই ভিডিওটি না কেটে না স্কিপ করেই আপনারা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তাহলেই কিন্তু ভালো করে বুঝতে পারবেন ঠিক কোন কোন জায়গায় চন্দ্রদেব আপনাদের জন্য পরিবর্তন নিয়ে আসতে চলেছে। ভিডিওর শুরুতে একটাই রিকোয়েস্ট থাকবে, অবশ্যই ভিডিওর শুরুতে একটা লাইক করে কমেন্ট করে দেবেন জয় চন্দ্রদেবের জয় অথবা ওম নমঃ শিবায় লিখে কমেন্ট করবেন। মহাদেবের কৃপায় আপনার ভাগ্য বদলে যেতে পারে। তো চলুন আলোচনার পর্বে সবার প্রথম যে পরিবর্তন আপনি লক্ষ্য করবেন সেটা হচ্ছে আপনার কেরিয়ারের জায়গায়। আপনি যে জায়গায় কাজ করেন সেটা ছোটোখাটো কোনো ব্যবসা হতে পারে, কোনো শপে কাজ করতে পারেন, অথবা কোনো অফিসিয়ালি যদি কোনো কাজও করছেন, সরকারি হোক বেসরকারি হোক, সেক্ষেত্রে আপনাদের পদোন্নতি বা বেতন বৃদ্ধির মতো কোনো সুখবর আপনাকে প্রাপ্তি করিয়ে দিতে চলেছে। কারণ আপনার রাশি থেকে ঠিক একাদশ ঘরে চন্দ্রদেব গোচর করছে, যার ফল স্বরূপ আপনি কিন্তু বেশ সফলতা, বেশ কিছু অ্যাচিভমেন্ট কিন্তু প্রাপ্তি করতে চলেছেন। অর্থাৎ আপনার কেরিয়ারের ক্ষেত্রে বিশেষভাবে প্রভাবশালী হচ্ছে, আপনার ইচ্ছাপূর্তি হতে পারে। অর্থাৎ আপনি আপনার কেরিয়ারের জায়গায় আপনার মন পছন্দের কাজের সুযোগ পেতে পারেন, বা আপনি কেরিয়ারে আপনার কাজের জায়গায় আপনার প্রশংসা পেতে পারেন। কাজকর্মের জায়গায় আপনার নতুন করে নতুন পদোন্নতির সুযোগ বা নতুন জায়গায় কাজের সুযোগ, এটাও কিন্তু আপনি প্রাপ্তি করতে চলেছেন বা প্রাপ্তি করার সম্ভাবনা লক্ষ্য করবেন।
এছাড়া বৈদেশিক কোম্পানিতে আপনাদের কাজের সুযোগ আসতে পারে বা আপনাদের আটকে থাকা কোনো প্রমোশনাল কোনো সুখবর আপনি কিন্তু আজকের দিনে পেতে পারেন। এছাড়া আজকের দিনে অত্যন্ত শুভ যে ব্যাপারটা রয়েছে, আপনারা কোনো কিছু শুভ কিছু শুরু করতে চাইলে, অর্থাৎ সেটা ব্যবসায়িক ক্ষেত্রে হতে পারে, কোনো কাজ হতে পারে, সেই জায়গায় কিন্তু আপনার জন্য অত্যন্ত পজিটিভ সময় বয়ে নিয়ে আসবে। একে তো চন্দ্রদেব একাদশ ঘর, তারপরে আবার ফাল্গুনী নক্ষত্রের উপরে রয়েছে, বিশেষভাবে লাভবান কিন্তু আপনারা হবেনই হবেন। এছাড়া যারা সিনেমা জগতে রয়েছেন বা আর্টিস্টিক লাইনে রয়েছেন, সেটা কোনো ছবি আঁকা হতে পারে, নাচ হতে পারে, গান হতে পারে, যে কোনো ধরনের শিল্পকলার সঙ্গে যারা যুক্ত রয়েছেন, সেই সমস্ত কেরিয়ার আপনাদের জন্য কিন্তু অত্যন্ত বেশি এবং সফলতা বেশি করে নিয়ে আসবে। এছাড়া যারা উচ্চপদ অধিকারী, কোনো রকম সরকারি কোনো ডিপার্টমেন্টে কাজ করেন অথবা প্রাইভেট সেক্টরে উচ্চ পদে কাজ করেন, তাদের ক্ষেত্রে দিনকালটা খুব ভালো থাকবে। আপনাদের টার্গেট অ্যাচিভমেন্টে আপনি কিন্তু খুব সফল হবেন। আজকে খুব অল্প পরিশ্রমেই আপনার কিন্তু টার্গেট অ্যাচিভ করার ক্ষমতা থাকবে, আপনার মধ্যে সেই ক্যাপেবিলিটি আপনার মধ্যে কিন্তু চন্দ্রদেব দিতে চলেছে। সেই সঙ্গে সঙ্গে পরবর্তী যে পরিবর্তন আপনি পাবেন সেটা হচ্ছে আপনাদের যে মানসিক চাপ আপনারা অনেক দিন ধরে ভোগ করছিলেন, সেই মানসিক চাপটা আপনাদের দূর হবে। অনেকখানি আপনার চিন্তা দূর হতে চলেছে। যে সমস্ত বিষয় নিয়ে আপনি খুবই কনফিউজড, সেইগুলো নিয়ে আপনি ক্লিয়ারিটি পাবেন, আপনার মধ্যে ক্লিয়ারিটি আসবে। সেটা যে কোনো ক্ষেত্রে হতে পারে, সেটা কোনো কাজের ক্ষেত্রে হতে পারে, কোনো সিদ্ধান্তের ক্ষেত্রে হতে পারে, বা কারোর সম্পর্কে কি ধারণা করছেন সেটা নিয়ে কনফিউশন ছিলেন, সেগুলোও আপনার ক্লিয়ার হয়ে যাবে। এই জায়গায় কিন্তু আপনি মাইন্ডসেট দিয়ে অনেকটা ফ্রি ভাব অনুভব করতে চলেছেন। আপনি মানসিক দ্বিধায় যদি ছিলেন, সেগুলো আপনাদের ধীরে ধীরে করে ক্লিয়ার হয়ে যাবে এবং সেখানে আপনার উন্নতি থাকবে। এর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ হতে চলেছে সেটা হচ্ছে আপনারা যারা অনেক দিন ধরে বৈদেশিক কোম্পানিতে চাকরির জন্য যোগাযোগ করেছিলেন কিন্তু হচ্ছিল না, সেটা কিন্তু হয়ে যেতে পারে, সম্ভাবনা অত্যন্ত প্রবল। এছাড়া এরপরে আসছে আপনাদের রিলেশনের জায়গায় ঠিক কী কী পরিবর্তন হতে চলেছে। পঞ্চম ঘরে চন্দ্রদেবের দৃষ্টি থাকবে, নিশ্চিতভাবে আপনার পঞ্চম ঘরে অত্যন্ত শুভ ফল আপনি কিন্তু প্রাপ্তি করতে চলেছেন। অতএব আপনার ভুল বোঝাবুঝিগুলো ঠিক হবে, আপনাদের জীবনে নতুন কারোর সঙ্গে ভালো লাগা, প্রেম হওয়া, এই ব্যাপারগুলো কিন্তু আসার সম্ভাবনা অত্যন্ত প্রবল রয়েছে। এছাড়া যারা মনের কথা বলার জন্য চেষ্টা করছেন, সেক্ষেত্রে আপনি খুব একটা ভালো সুযোগ পাচ্ছিলেন না। আজকে দিনে সেই সুযোগটা আপনাদের জন্য চন্দ্রদেব বেশ ভালোভাবে তৈরি করার যোগ সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ আপনার প্রেম সম্পর্কের ক্ষেত্রে আজকে নতুন সুযোগ বা ভালো কোনো সুযোগ কিন্তু আপনি প্রাপ্তি করতে চলেছেন। এদিক দিয়েতে যেমন রয়েছে, যেমন যাদের অলরেডি রিলেশনের মধ্যে ছিলেন, কোনো কারণে ভুল বোঝাবুঝি, সেই যে পরিস্থিতিগুলো ছিল সেগুলো কিন্তু আপনার ঠিকঠাক হয়ে যাবে। অর্থাৎ রিলেশনের জায়গায় উন্নতির সুযোগ অত্যন্ত প্রবলভাবে থাকতে চলেছে।
আর আপনাদের সন্তানের দিক দিয়ে কোনো সুখবর পাবেন, সন্তানের জন্য কোনো কোনো ক্ষেত্রে প্রশংসনীয় হতে চলেছেন। এই জায়গায় কিন্তু দিনটি খুব ভালো। তবে সন্তানদের নিয়ে যে আপনাদের যে মনে অনেক রকমের দুশ্চিন্তা ছিল বা কোনো কারণে চিন্তা ছিল, সেই চিন্তাগুলো আপনাদের একবারে দূর হবে এবং আপনি আপনার জায়গায় বেশ প্রতিষ্ঠিত হতে পারবেন বা আপনি আপনার সেই সন্তানের দিক দিয়ে কোনো সুনাম প্রাপ্তি করার সুযোগ কিন্তু পেতে পারবেন, সম্ভাবনা এমনটাই রয়েছে। এছাড়া যাদের পড়াশোনা রিলেটেড কোনো রকম সিদ্ধান্ত নেওয়ার ছিল বা পড়াশোনার জায়গায় কোনো বোর্ডের রেজাল্টের অপেক্ষায় ছিলেন, তো সেই সমস্ত ক্ষেত্রে আপনাদের জন্য অত্যন্ত শুভ সময় থাকছে। আপনারা কোনো সুফল পেতে পারেন। এদিক দিয়ে আপনাদের জন্য সময়কালটা অত্যন্ত প্রবলভাবে পজিটিভ দিকে নিয়ে যাচ্ছে। আর আপনাদের যে যদি কোনো রকম প্রতিযোগিতামূলক কোনো কিছুতে আপনারা অংশগ্রহণ করতে চাইছেন, সেই জায়গায় আপনার সফলতা খুবই ভালো থাকবে। আপনি যে কোনো ধরনের প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারেন, সময়কাল আপনার জন্য যথেষ্ট পরিমাণ ভালো থাকবে। এছাড়া যারা বিউটিশিয়ান লাইনে কোনো কাজ করেন বা এই কেরিয়ারে চাকরি করবেন, ব্যবসা শুরু করবেন বা এই ধরনের প্রোডাক্ট নিয়ে যারা ব্যবসা করছেন, তাদের ক্ষেত্রে সময়কালটা খুবই ভালো থাকবে। যারা বিবাহের জন্য চেষ্টা করছেন বা বিবাহিত সম্পর্কের জায়গায় কোনো রকম সমস্যায় ছিলেন, ওই সমস্যাটা আপনাদের দূর হবে এবং বিবাহিত সম্পর্কের জায়গায় আজকে সম্পর্ক খুব ভালো জায়গায় থাকতে চলেছে। এমনকি আপনাদের বিবাহিত সম্পর্কে যদি কোনো ভুল বোঝাবুঝি ছিল, সেটাও কিন্তু আজকের দিনে কেটে যাওয়ার সম্ভাবনা বেশ ভালোই লক্ষ্য করা যাচ্ছে। সেক্ষেত্রে আপনাদের জন্য দিনকাল বেশ ভালো। আপনি ভালো থাকবেন, অবশ্যই সুস্থ থাকবেন। আর অবশ্যই কমেন্ট করবেন ওম নমঃ শিবায় অথবা জয় চন্দ্রদেবের জয় অবশ্যই লিখে কমেন্ট করবেন। হঠাৎ প্রাপ্তি বা অর্থপ্রাপ্তির ক্ষেত্রে সম্ভাবনা কিন্তু খুব ভালো। একাধিক জায়গা থেকে কিন্তু অর্থ আসার যোগ সম্ভাবনা তৈরি হচ্ছে। আপনার কাজে টাকা পয়সা আটকে ছিল, সেটা প্রাপ্তি করতে পারে। আপনি কোনো বড় ডিল ফাইনাল করতে পারবেন, বড় কিছু উপহারস্বরূপ প্রাপ্তির যোগ রয়েছে। পলিটিক্যাল লাইনে আপনাকে একটা বড় কোনো সফলতা দিতে পারে। এরকমটা অনেকগুলো জায়গায় কিন্তু আপনার শুভ পরিবর্তন বা সুফল আসার সম্ভাবনা তৈরি করছে। তাই আপনারা অবশ্যই চোখ কান খোলা রাখবেন এবং অ্যাক্টিভ থাকবেন। আর আপনারা আজকের দিনে চন্দ্রদেবকে পজিটিভ রাখতে অবশ্যই সাদা রং ব্যবহার করবেন, সেই সঙ্গে পারলে হালকা নীল রং ব্যবহার করতে পারেন অথবা গোলাপি রঙও ব্যবহার করতে পারেন। এই রঙগুলো আপনার জন্য অত্যন্ত শুভ থাকবে। আর শুভ সংখ্যা হিসাবে 1 এবং 9 ব্যবহার করতে পারেন। এটা কিন্তু আপনার জন্য অত্যন্ত শুভ প্রমাণিত হবে। আজকের ভিডিও এই পর্যন্ত। প্রত্যেক দিনের মতো আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব করেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর অবশ্যই ভিডিওতে একটা লাইক করে কমেন্ট করে দেবেন। আপনাদের দিনটি ভালো কাটুক, আপনারা ভালো থাকুন।